তৃণমূলে একটা প্রবাদ আছে, দলে একটাই ল্যাম্পপোস্ট, বাকি সব কর্মী। তিনি যে মমতা বন্দ্যোপাধ্যায় তা কে না জানে। কথাটা যে কতটা সত্য তা ফের একবার প্রমাণ মিলল 2024 সালের লোকসভা নির্বাচনের ফলাফল বের হওয়ার পরেই। ভোটের অনেক আগে থেকে একাধিক দুর্নীতি তাড়া করেছিল শাসক দলকে। সে শিক্ষক নিয়োগ দুর্নীতি হোক কিংবা সন্দেশখালী কাণ্ড, ব্যাকফুটে ঠেলে দিয়েছিল ঘাসফুল শিবিরকে। খাদের কিনারা থেকে দলকে একার কাঁধে টেনে তুললেন তৃণমূলের মাসিহা মমতা বন্দ্যোপাধ্যায়। প্রচণ্ড দাবদাহের মধ্যে দলীয় প্রার্থীর হয়ে প্রচারের রাজ্যের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে ছুটে বেড়ালেন তিনি। মঙ্গলবার 4 জুন রাজ্যের 42টি লোকসভা আসনের ফল বের হওয়ার পরই দেখা গেল শাসক দলের বিরুদ্ধে ওঠা সমস্ত অভিযোগ ফিকে হয়ে গেল জনতার দরবারে। মমতার উপরই আস্থা রাখল মানুষ। তৃণমূল শুধু জিতল না, 2019 সালের তুলনায় আরো অনেক শক্তি বাড়িয়ে নিল তারা। তৃণমূলের এই ব্যাপক জয়ের মূল রসায়ন নিয়ে শুরু হয়েছে ময়না তদন্ত। একাংশের মতে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে অনুদান 500 থেকে বাড়িয়ে 1000 টাকা করাই ছিল মমতার মাস্টার স্ট্রোক। সংসারে মহিলারাই যে আসল চালিকা শক্তি তা বুঝতে পেরেছিলেন চতুর মুখ্যমন্ত্রী। তার প্রতিটি সভায় অধিক সংখ্যক মহিলার উপস্থিতি চোখে পড়ার মতো। 2021 সালের বিধানসভা নির্বাচনের মতো মহিলারা মমতা ও তার দলের উপর আস্থা রাখল বলেই মনে করা হচ্ছে। এরই পাশাপাশি মমতার হাতে ট্রাম্প কার্ড ছিল কেন্দ্রের বিরুদ্ধে বঞ্চনার অভিযোগ। সমস্ত প্রচার সভায় 100 দিন থেকে শুরু করে আবাস যোজনায় টাকা দেওয়া নিয়ে কেন্দ্রের বঞ্চনার বিষয়টি তুলে ধরেছিলেন তিনি। বঞ্চনা বিজেপিকে ঘায়েল করল বলে মনে করছে রাজনৈতিক বিশেষজ্ঞদের একাংশ। এর সঙ্গে ছিল সেনাপতি অভিষেকের পঞ্চায়েত নির্বাচনের সময় নবজোয়ার যাত্রা, যা উপযুক্ত সংহত দিয়েছিল বিজেপি বিরোধী লড়াইয়ে, বাড়তি অক্সিজেন জুগিয়েছিল তৃণমূলকে। তাই তৃণমূলের দাবি, মমতা অভিষেকের কাছে হার মানতে হলো বিজেপিকে। News time.